আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আফরিদী ক্রেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। চমৎকার একটি ক্রেস্ট আমি দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে আপনার, এটাকে আমরা হাতির সুর ডিজাইন বলে থাকি, যেহেতু হাতির সুরের মতো একটা ডিজাইন, এই জন্য আমরা এটাকে হাতির সুর ডিজাইন নাম দিয়েছি। এটা আপনার তিনটা সাইজ হয়, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি। তো এই ক্রেস্টটি আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের জন্য এবং বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে, আপনারা চাইলে আপনাদের ছাত্রছাত্রীদেরকে A+ এবং যারা এক নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার হয়েছে তাদেরকে এই ক্রেস্টটি দিতে পারেন। এই ক্রেস্টটি আমাদের কাছে অর্ডার করেছেন দিনাজপুর, বিরামপুর দিনাজপুর থেকে এক ভাই অর্ডার করেছেন অনলাইনে। তো আমরা সারা বাংলাদেশি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিন এবং আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।